পিনাকী ভট্টাচার্যের মতো এমন ব্যক্তি কাছ থেকে যার আপনার জুইশ এবং ইসলামিক ট্রেডিশন অনুসারে আপনার যেটাকে মুসলমানি বলা হয় সেটি হয়েছে কিনা সেটা নিয়েও আপনার অনেকের সন্দেহ আছে। এবং তার বয়ান একেবারে আল্লাহ খোদার নাম নিয়ে যতটুকু পরিমাণে পারা যায় আপনার আচারনিষ্ঠ একজন মুসলমানকেও ছাড়িয়ে যায়, এইরকম বুলি বচন তিনি আওড়ান।
আমাদের সেনাবাহিনীতে আমি শুনেছি যে হিজবুতি খুবই প্রভাবশালী এবং জামাতিও খুব প্রভাবশালী, অন্তত নিচের টায়ার গুলোতে, হ্যাঁ? তো সেইখানে তাদের বিরোধটি কেমন? আ মানে জামাত জামাতপন্থী এবং হিজবুতপন্থীদের বিরোধটি কেমন? কে সেখানে শক্তিশালী অবস্থানে আছে?
দেখুন, আপনার বিষয়গুলো তালগোল পাকিয়ে এমন জায়গায় চলে গেছে যে নিয়মিত আপনার অনেকেই বয়ান শুনছেন। আপনার পিনাকী ভট্টাচার্যের মতো এমন ব্যক্তি কাছ থেকে যার আপনার জুইশ এবং ইসলামিক ট্রেডিশন অনুসারে আপনার যেটাকে মুসলমানি বলা হয় সেটি হয়েছে কিনা সেটা নিয়েও আপনার অনেকের সন্দেহ আছে। এবং তার বয়ান একেবারে আল্লাহ খোদার নাম নিয়ে যতটুকু পরিমাণে পারা যায় আপনার আচারনিষ্ঠ একজন মুসলমানকেও ছাড়িয়ে যায়, এইরকম বুলি বচন তিনি আওড়ান। এবং বগুড়ার যে আঞ্চলিক ভাষা সেই ইন্টোনেশন ব্যবহার করে তিনি খিস্তি খেউল পর্যন্ত করেন এবং তার মুখে কিছুই আটকে না, লাগামহীন ভাবে তিনি অশ্রাব্য বিভিন্ন রকমের কহতব্য নয় এই সমস্ত শব্দ উচ্চারণ করেন এবং তা ব্যাপক বিনোদনের খোরাক ভেতরে বাইরে সর্বত্র, দেশের ভেতরে এবং বাইরে, এরকম একটা অবস্থায় চলে গেছে। এবং তার বেশ কিছু মুরিদ তৈরি হয়েছে, যেমন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মুস্তাফিজুর রহমান, তিনি ন্যূনতম প্রিপারেশন না নিয়ে আপনার যা মনে আসে তাই বলা শুরু করেন, দিনকে রাত, রাতকে দিন, এবং বারবার স্মরণ করেন আপনার পীযূষ আমাদের সরি পিনাকী ভট্টাচার্যের কথা, বলেন যে দাদার আমরা ভক্ত, তিনি আমাদের মেন্টর, এরকম একটি অবস্থা। এবং ইতিমধ্যে যেটি আমরা লক্ষ্য করেছি, বিশ্বস্ত সূত্রে যা জানারও সুযোগ হয়েছে, টার্গেটেড ভাবে বাংলাদেশে আমরা যারা প্রতিবাদী কণ্ঠস্বর তাদের কিভাবে কণ্ঠরোধ করা যায় সেই লক্ষ্যে আপনার কিছু লেসপেন্সার তৈরির প্রকল্প হাতে নেওয়া হয়েছে। দু একজন একেবারে আলি আলি করে নেমেও পড়েছেন। আমি খেয়াল করলাম যে আপনার মঞ্জুরুল আলম পান্না, যিনি একজন উচ্চকণ্ঠ প্রতিবাদী ব্যক্তি, তাকে কিভাবে মেলাইন করা যায়, তার উচ্চারণ ত্রুটি থেকে শুরু করে তার বাংলা গ্রামারে ব্যুৎপত্তির অভাব আছে ইত্যাদি, কিছু বাদ নেই আর কি। যত রকম ভাবে পারে তার চরিত্র হননের চেষ্টা চলছে। এবং সঙ্গে মাসুদ কামাল, আমাদের আরেকজন উচ্চকণ্ঠ আপনার প্রতিবাদী কণ্ঠ, তাকেও কিভাবে আপনার মাইম করা যায়, কিভাবে টন্ট করা যায়, সেই রকমের একটা সাইকো ওয়ারফেয়ার তারা শুরু করেছে। এখন এই যে ইউনূস শাহী বা ইউনূসীয় হুকুমত জারি রাখবার প্রয়োজনে তার চরিত্র ফুলের মতো পবিত্র প্রমাণ করবার জন্য আপনার এই যে লেসপেন্সার দল গড়ে উঠছে, এখন প্রফেসর ইউনূস তো বাণিজ্যে বিশ্বাসী, বারবার তাগাদা দিচ্ছেন যে এটা সুন্নত, এইভাবে কাজ করতে হবে, বাণিজ্য ছাড়া অন্য কিছু করা যাবে না, সেলফ এমপ্লয়েড হতে হবে। এখন এই কয়জন সেলফ এমপ্লয়েড ব্যক্তিকে তিনি তার চরিত্র ফুলের মতো পবিত্র সেটি বিপণনের আহ যে আহ, ঠিকা কয়জনকে দিয়েছেন কে জানে। এবং আমি শুনলাম কেউ কেউ দেশের বাইরে অবস্থান করেন, আবার কেউ কেউ হয়তো একটা ভবনের জিম্মাদার, বা কেউ হয়তো ডগ হ্যান্ডলার, এই ধরনের লোককেও আপনার যুক্ত করা হচ্ছে। এখন এটি খুবই আহ, আপনার হতাশাব্যঞ্জক একটা চিত্র, কারণ আপনার সেই মোনেম খানের আমলে রবীন্দ্র বিরোধী ক্যাম্পেইন চলতো, তো ওই ঘরানার মানুষজন বলতেন কখনো কখনো বুঝে না বুঝে যে আচ্ছা তোমরা রবীন্দ্রসঙ্গীত লিখতে পারো না, মানে এরকম মাইন্ডসেট এদের। তো ফলে যে যা না সেই রকমের আপনার উদরপিণ্ডি উদর ঘাড়ে চাপলো।
একটু আপনি অনেক কিছু বললেন, অনেক ইনফরমেশন দিলেন, কিন্তু প্রশ্নের উত্তরটা দিলেন না যে জামাতি এবং হিজবুতির ফ্র্যাকশন দুটো সেনাবাহিনীর ভিতরে কতখানি শক্তিশালী অবস্থানে আছে।
দেখুন, আহ, এটি নিশ্চিত করে বুকে হাত দিয়ে বলা মুশকিল, কারণ বাই নেচার এই ধরনের প্রতিষ্ঠানগুলো ক্ল্যান্ডেস্টাইন অপারেশনে থাকে, আপনার কখনো বোঝার সুযোগ হয় না। যেমন শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরে জানা গেল তার একেবারে ঘনিষ্ঠ পাহারাদার যারা, তাদের মধ্যেও কিন্তু এরা লুকিয়ে ছিল। আপনি খেয়াল করে দেখেন, গণভবন যখন র্যানস্যাক্ট হলো, আপনার এই যে বিশাল বিশাল ছবিগুলো আপনার তার প্রহরীরাই কিন্তু টেনে নামিয়েছে এবং তা পদদলিত করেছে। এখন ধরুন এই অ্যাসেটগুলো তো রাষ্ট্রের অ্যাসেট, এগুলো যদি তা না হতো তাহলে তো শেখ হাসিনা তার বিমানে করে সঙ্গে করে নিয়ে যেতেন। এই যে অমূল্য আপনার ফটোগ্রাফ, আমাদের ইতিহাসের সাক্ষ্য, সেগুলো কিন্তু খুব সিস্টেম্যাটিক্যালি ভেঞ্জিয়েন্স নিয়ে ধ্বংস করা হয়েছে। আর আপনি খেয়াল করে দেখেন, এই যে মিউজিয়াম যেটি বত্রিশ নম্বর রোডে অবস্থিত ছিল, এখন একটি মাত্র মিউজিয়াম অবশিষ্ট আছে, সেটি মালহোত্রা প্যালেস ইন করাচি। আপনাকে এই বাংলাদেশের ইতিহাসের উপকরণ সংগ্রহের জন্য আপনি কিন্তু করাচি যেতে হবে, বাংলাদেশে আপনি আর পাবেন না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কর্মজীবন নিয়ে সেখানে যে আর্টিফ্যাক্ট গুলো আছে সেগুলোই রক্ষা পেয়েছে। কারা রক্ষা করেছে? পাকিস্তানিরা রক্ষা করেছে। বাংলায় কথা বলে যারা, তারা রক্ষা করতে অসমর্থ হয়েছে। এখন অনেকে ক্যাম্পেইন করেন, বলেন যে মুজিবরের বাড়ি, এটা তো তার বাড়ি আর নয়, এটা সমগ্র জাতির জন্যে আপনার উইল করে ট্রাস্ট বানিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এটা ব্যক্তিগত সম্পত্তি না। কিন্তু আপনার দুইজন উত্তরাধিকারী, যা যে দুই কন্যার জীবন রক্ষা পেয়েছে বিদেশে থাকবার কারণে অগস্ট মাসে পঁচাত্তরে, সেই দুইজনের প্রপার্টি নয়, এটা সমগ্র জাতির। আমাদের যারা শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু তাকে পছন্দ করেন তাদের, এবং যারা অপছন্দ করেন তাদেরও। সুতরাং এই যে জায়গাটা, সেটি দুই দুইবার র্যানস্যাক্ট হয়েছে। একবার তো সেই ক্ষমতাচ্যুত হওয়ার দিবসে, তারপরে আবার ঘটা করে বুলডোজ করা হয়েছে এবং সরকারের বুলডোজার ব্যবহার করে এবং সবাইকে হাজির নাজির সাক্ষী রেখে। এই যে আপনার ঘটনাটি, সেটি আমরা প্রত্যক্ষ করেছি বাগদাদে। সাদ্দাম রেজিম যখন ফল করে, মিউজিয়ামগুলো লুট হয়েছে। সর্বশেষ দৃষ্টান্ত ওই ধারায় সেটি কিন্তু আমরা দেখলাম আহ বত্রিশ নম্বরে এই হুকুমতি ইউনূস শাহীর সময়ে।
জি।
ইতিহাস তো একসময় লিখিত হবে, তখন এই বর্ণনাগুলো কিন্তু থাকবে। গ্লোবাল হিস্ট্রি যেটা আপনার র্যাম্পেজ, মিউজিয়াম র্যানস্যাক করবার যে টান,
ওই যে সম্রাট সম্রাট আকবর, সম্রাট শাহজাহান সেরকম কি সবাই লিখবে হুকুমতি ইউনূস শাহী?
অবশ্যই একটা পর্যায়ে লেখা হবে, কারণ তিনি তো নির্বাচিত নন।
<laughs>
জহিরুদ্দিন মোহাম্মদ বাবর নির্বাচিত ছিলেন না, আপনার শাহজাহান, ঔরঙ্গজেব, তার কেউ কিন্তু নির্বাচিত ছিলেন না।
তখন তো গণতন্ত্র ছিল না।
এবং ইন ইন that line আপনার
<chuckles> ওই আমলে তো গণতন্ত্র ছিল না।
কোথাও কোথাও ছিল। আপনার আমাদের বাংলায় সপ্তম শতকে আমরা দেখেছি গোপালকে নির্বাচিত করা হয়েছিল, যিনি পাল ডাইনেস্টির জনক। তো এইরকম দৃষ্টান্ত কিন্তু আছে, ব্যতিক্রম আছে।
কিন্তু আধুনিক গণতন্ত্র তো এসেছে গ্রিক থেকে, তাই না? গ্রিস। সুতরাং
গ্রিসের নগর রাষ্ট্র, সেই সেটি সরাসরি আপনার না, সেটা কিন্তু প্র্যাকটিস করছেন আমাদের
জি।
যাই হোক, ওই আলোচনায় না যাই। আপনি এখন আমাকে বলেন।
না, না, এটা রেলেভেন্স আছে, আমি বলছি এই জন্য আপনি আপনি মনে করিয়ে দিই। দু দুটি ঈদের জামাত, যেটি ওয়াজেবের নামাজ, সেখানে কিন্তু প্রফেসর ইউনূস সামিল হয়েছেন কিস্তি টুপি মাথায় দিয়ে। এবং যখন সেই মুসল্লিরা দাবি করলো যে আপনাকে আমরা পাঁচ বছর চাই, দালালদের কথা শুনবেন না, তিনি আবেগ আপ্লুত হয়ে গেলেন। প্রায় বাড়ি খান এবং একটি অবস্থা সেখানে যে বাঁশ দিয়ে বেড়া তৈরি করা হয়েছিল সেখানটায় এসএসএফ না থাকলে হয়তো মাথা ঘুরে পড়ে যেতেন। কিন্তু সেই রেফারেন্স কিন্তু আবার আল জাজিরাকে সাক্ষাৎকার দেওয়ার সময় তিনি বলেছেন যে ঈদের জামাতের মুসল্লিরা আমাকে পাঁচ বছরের জন্য চায়। এটা হলো সরাসরি ভোট দেওয়ার মতো একটা বিষয় আর কি। ঈদুল ফিতরে হাজার দশেক লোক ছিল, ঈদুল আজহার সময় নয়শোর মতো লোক ছিল, এবং আমাদের পর্যবেক্ষক সেখানে ছিলেন, তিনি আমাদের জানান দিয়েছেন।
বুঝতে পেরেছি। জি। এখন আ অনেকগুলো বিষয় ছিল আসলে ইতিহাস নিয়ে এত ঘাটাঘাটি করলাম আমরা যে আসল উত্তরটি খুব মানে আরো কয়েকটি বিষয় বাদ পড়ে গেল। খুব দ্রুত এই বিষয়গুলি সারতে চাচ্ছি। সেটি হচ্ছে যে ইদানিং আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকে জেলখানায় হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। গতকালই দেখলাম সাভারে একজন চেয়ারম্যান, হ্যাঁ, এবং পুরো এলাকার মানুষজন তার নামাজে জানাজায় শরিক হন।
বিরুলিয়া, বিরুলিয়ার চেয়ারম্যান।
এরকম নাকি আরো প্রায় অন্তত চব্বিশ জনকে নাকি এরই মধ্যে হত্যা করা হয়েছে। এবং এই, এই, এটা নিয়ে আরো অনেক রকম জল্পনা কল্পনা, না বলবো যে একটা আতঙ্ক রয়েছে যে আরো অনেককে হত্যার পরিকল্পনা নাকি আছে। এই বিষয়ে একটা ধারণা দিতে পারেন?
দেখুন, কেস স্টাডি হিসেবে আপনি যদি চার নেতা জেলখানায় যাদের হত্যা করা হয়েছিল তাদের ইতিহাসটা বুঝবার চেষ্টা করেন। আমি আপনার সম্প্রতি আমন্ত্রিত হয়ে গিয়েছিলাম টু স্টার ফর্মার জেনারেল আমাদের সাফায়াতুল ইসলাম, যিনি বিদ্রোহী ক্যান্ডিডেট হিসেবে সাত জানুয়ারি নির্বাচনে দাঁড়িয়েছিলেন তার সহধরার বিরুদ্ধে। তার বোন আপনার আওয়ামী লীগের টিকিটে নির্বাচন করেছেন, তিনি এর প্রতিবাদে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেছিলেন এবং তিনি তখন ইয়াং ক্যাডেট, আপনার বাংলাদেশ মিলিটারি একাডেমি ছিল তখন ভাটিয়ারিতে নয়, ময়নামতিতে, কুমিল্লায়, এবং তাকে লুকিয়ে রাখতে হয়েছিল লালমাই পাহাড়ে, যাতে এই ফারুক রশিদদের অনুবর্তী যারা তারা তাকে যাতে তুলে নিয়ে মেরে না ফেলে। But he passed out, finally join করেছেন আর্মিতে, এবং তিনি আপনার জেলখানায় গিয়ে পাঁচ টাকা বকশিস দিয়ে তার বাবার সৈয়দ নজরুল ইসলামের আপনার চশমা কালো ফ্রেমের সেটি উদ্ধার করতে সক্ষম হয়েছিলেন। কিন্তু একটি কাজ ভেঙে গেছে, আরেকটি আছে, সুন্দর করে ফ্রেমে করে বাঁধিয়ে রেখে দিয়েছেন। এবং এই বিষয়গুলো আমরা কিন্তু অনুধাবনের চেষ্টা করিনি, আপনার বিষয়গুলো নিয়ে খুব একটা গবেষণা হয়নি, না হওয়ার কারণে এই দ্বিতীয়বারের মতো একই ধরনের আপনার যজ্ঞ পরিচালনা করার স্পেস তৈরি হচ্ছে।
ভয় দেখান না স্যার।
দেখুন, বিষয়গুলো ফোরফ্রন্টে নিয়ে আসা ভালো, পাবলিক ডোমেইনে। এই শাফায়াতুল ইসলাম মহোদয় টু স্টার জেনারেল এবং একজন পরিশ্রিত মানুষ, তার নামে দুটো মামলা দিয়ে রাখা হয়েছে এবং তার ঠিক নিকটতম প্রতিবেশী কিন্তু আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা three star general lieutenant general Jahangir Alam Chowdhury, তার ঠিক পেছনের বাড়িতে থাকে।
হুম। হুম।
প্রক্সিমিটি কিন্তু তাকে এই উৎপীড়ন থেকে রক্ষা করতে পারেনি।